আপনি বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে এই গরুগুলো খুবই রিজনেবল প্রাইসেই পারচেস করে নিতে পারবেন। বাট how, এটা জানতে হলে তো অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আপনাদের বাজেট যদি থাকে খুবই সীমিত, এখানে এসে সীমিত রেটে গরুগুলোকে কিনতে পারবেন। আপনার বাজেট তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ এবং এই বাছুরগুলো দশ থেকে পনেরো হাজার টাকা করে হলেও আপনারা এখানে পারচেসিং করে নিতে পারবেন। বাট এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। এই ভিডিওটি দেখলে আপনি এখানে আসবেন কি আসবেন না সেই ডিসিশনটা নিজে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না, আপনি যদি একজন প্রকৃত মুসলিম হয়ে থাকেন এবং মুসলিমের ঘরে জন্ম নিয়ে থাকেন তাহলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে আপনি সর্বোচ্চ কম দামে সবচাইতে ভালো ভালো গরুগুলোকে কিনে নিতে পারবেন এবং এই বাজারে খুবই রিজনেবল প্রাইসেই গরুগুলো বেচা কেনা হয়ে থাকে। তো চলেন আমরা এই বাজারটির লোকেশান আপনাদেরকে দেই, যাতে আপনারা এখানে আসতে পারেন। তবে ভিডিওটি সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না, আমি আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি। তো এই বাজারটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর বাজার। এই বাজারটি আজকে চলমান আছে, আজকে বুধবার, আপনারা অনেকেই জানেন আজকে বুধবার দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ বুধবার। আর আমরা অবস্থান করছি সোনাইচন্ডী গরুর বাজারে এবং এই সোনাইচন্ডী গরুর বাজারটি কিন্তু আমাদের বাংলাদেশের খুবই টপ একটি বাজার, মানে টপ দেখা যাচ্ছে যে টপ টেন যদি হাট থেকে থাকে তো টপ টেনের মধ্যে এইটা একটা হাট আপনি ধরতে পারেন। এবং এই হাটের মধ্যে যে সকল গরুগুলো বিশেষ করে বাজারজাত করা হয় অনেক খুবই সুন্দর এবং খুবই ভালো গরু। এই গরুগুলো বিশেষ করে যারা আপনারা একটু রিজনেবল প্রাইস, লাইক আপনারা চাচ্ছেন সত্তর থেকে পঁচাত্তর, পঁচাত্তর থেকে ষাট, ষাট থেকে পঁয়তাল্লিশ, এই টাইপের যারা মানে গাব গরু চাচ্ছেন এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তবে এই গরুগুলো যেগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু আপনাদেরকে ষাট সত্তরের কাছাকাছি যাইতে হবে, তবে ষাটের উপরে এগুলো আপনারা পারচেস করে নিতে পারবেন। এবং এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নাচোল থানাধীন এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে অবস্থিত রয়েছে। চাইলে আপনারা একটু গুগল ম্যাপ করে নিতে পারেন। এখানে অসংখ্য পরিমাণে গাব গরু পাওয়া যায়, দেশি সহকারে সাইওয়াল এবং ইন্ডিয়ান এনি জাতের গরু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। যেমন এই গরুগুলো কিন্তু গাব, কোনোটা ছয় মাস, কোনোটা পাঁচ মাস। তবে অবশ্যই এখানে ডাক্তারের যেহেতু দেখা যাচ্ছে যে ব্যবস্থা রয়েছে বা ডাক্তারকে আপনারা চেক করে কিন্তু গরুগুলোকে কিনে নিতে পারবেন। তো চলেন এবার দামের বিষয়ে আপনাদেরকে বলি। আপনারা যদি গরু কিনতে পারেন, কথাটা মন দিয়ে শুনবেন, আপনারা যদি গরু কিনতে পারেন আপনারা কিন্তু আপনার স্থানীয় বাজার থেকেও গরু কিনে কিন্তু আপনি আপনার মুনাফাটা রাখতে পারবেন। আর আপনি যদি গরু সম্পর্কে না বোঝেন তাহলে আপনি বাংলাদেশের কোনো প্রান্ত থেকেই গরু কিনে কিন্তু মানে ভালো একটা মুনাফা পাওয়ার সম্ভাবনা নাই। এবার বলি যে আপনারা আমার ভিডিও দেখে থাকেন অনেকেই, বা অনেকেই আমাকে ভালো বলেন, অনেকেই খারাপ বলেন, কেউ আমাকে পছন্দ করেন, কেউ অপছন্দ করেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। যারা আমাকে পছন্দ করে অবভিয়াসলি তো তারা আমার পুরো লাইফটাকে বা তারা আমাকে ফরওয়ার্ডিং করে নিয়ে যাচ্ছে, সামনে নিয়ে যাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। I have to tell you the trust always for my new career. এটা আপনারা মাথায় রাখবেন যে আমি আপনাদের সাথে সবসময় সত্য কথা বলবো, কিন্তু সত্য কথা বলার পরও যদি আপনারা হাটে এসে গরু কিনে ক্ষতিগ্রস্ত হয়ে যান, সেই ব্লেমটা তো ভাই আপনি আমার উপরে দিতে পারেন না, তাই না? বা এখানে আসবেন, এখানে গরু কিনতে আসবেন, গরু কিনতে আসলেই যে লাভটা হবে বা এখান থেকে লাভ করা যায়, এইরকম যদি আমি আপনাদেরকে আশ্বাস দিই, তো আমার কাছে মনে হয় যে আমি আসলে একজন বোকা বা আমি আপনাদেরকে বোকা বানাচ্ছি, এছাড়া আর কিছুই না। তো এই সোনাইচন্ডী গরুর হাটটিতে আপনি ভিজিট করতে পারেন যদি আপনি গরুর সম্পর্কে বুঝেন, গরুর সম্পর্কে আপনার ধারণা থাকে বা নলেজ থাকে। তাহলে এখন এই গরুগুলো যদি আমি বলে দিই ভাই এই গরুগুলো আপনারা দশ হাজার টাকা করে পাবেন, আপনি বিশ্বাস করবেন কেন? আমি আমি বাংলাদেশে থেকে ভিডিও করতেছি, আপনি বিশ্বাস করবেন কেন? আমি গরুগুলো যদি পঞ্চাশ হাজার টাকা করে পাবেন, আপনি বিশ্বাস করবেন যে না পঞ্চাশ হাজার টাকাতে পাওয়া যেতে পারে, কারণ গরুগুলো পঞ্চাশ হাজার টাকার মতোই, পঞ্চাশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বান্ন এই ধরনের বা এই প্রাইসের মধ্যে গরুগুলো পাওয়া যেতে পারে। এবার অনেকেই ধরেন অনেক লট আকারে ভিডিও দেয় আপনাদেরকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে, আমি তাদের কাজকে খারাপ বলি না, তারাও কাজ করে বা তারা দেখা যাচ্ছে প্রমোটিং করে, গরুকে প্রমোটিং করে। যেহেতু তারা লট আকারে ভিডিওগুলো বানাতে যায়, তারা দেখা যাচ্ছে দুই হাজার এক হাজার পাঁচশো খেয়ে তারপরে প্রমোটিং ভিডিও বানায়। বাট আমি আপনাদেরকে স্বয়ং হাটের ভিডিও দেখাই দিতেছি, এমন না ভাইবেন না যে আমি একজন যেহেতু ব্লগার, এছাড়া আমি কিন্তু অশিক্ষিত ছেলে না, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা একটা ছেলে। সো আমাকে কিন্তু অনেকেই ডাকে ভিডিও করার জন্য, কিন্তু তারা আমাকে স্ক্রিপ্টেড দিবে যে আমি ভিডিও করার আগেই কিন্তু তারা আমাকে কিছু পাঠ পড়াই দিবে, এবং যে গরুগুলো যে মানজাত না সেই গরুগুলোকে আমাকে মানজাত বলেই কিন্তু আপনাদেরকে ডাকতে হবে। অনেক দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, অনেক প্রবাসী ভাইয়েরা আছে, বিশেষ করে আমাকে যারা বেশি বিলিভ করে সেটা হচ্ছে প্রবাসী ভাইয়েরা। তারা কিন্তু এখানে এসে অসংখ্য গরু কিনে নিয়ে গেছে, তারা খামার করছে। অনেক মানুষ কিন্তু দেখেন এখানে একশো জন গরু কিনতে আসছে, একশো জনের মধ্যে থেকে নব্বই না, দেখা যাচ্ছে যে সাতানব্বই জন মানুষই ভালো একটা ফিডব্যাক পাইছে। এখন এই তিনজন মানুষ লস খেয়ে গেছে। এখন সবার ভাগ্যে তো ভাই সবটা থাকে না, লস লাভ এটা তো উপরওয়ালার হাতের খেল, তাই না? এখন আপনি যদি কর্ম ভালো করেন তারপরও যদি এটা লস হয়ে যায় তাহলে তো অবশ্যই এটা আল্লাহ পাক চায় না যে আপনি এখান থেকে ভালো কিছু করেন, তাই না? এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো যারা হাড্ডি গরু বা দেখা যায় গাব করতে চাচ্ছেন, হিট করতে চাচ্ছেন, এই গরুগুলো যদি আপনি ভালো মন্দ কিছু আসলে মেনে চলেন, আমি আপনাদেরকে পার্সোনালি একটা কথা বলবো, যাদের গরু হিট আসে না তাদের জন্য আমি একটা ওষুধ রেফার করব। আপনারা চাইলে আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা এক সপ্তাহ না হয়তোবা আঠারো থেকে উনিশ দিনের মধ্যেই শরীর হিট হয়ে যাবে। সে যদি দেখা যাচ্ছে দুই মাস তিন মাস যাবৎ হিট হচ্ছে না বা হিট হয় না, এই টাইপের যদি কোনো সমস্যা থাকে আপনারা পার্সোনালি আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফুফুর যেহেতু খামার আছে ইন্ডিয়াতে, তাদের কাছে একটা মেডিসিন আছে বা তাদের একটা মেডিসিন আমি জানি বা সেই মেডিসিনটা আমার কাছেও আছে। সো সেই মেডিসিনটা যদি আপনারা চান পার্সোনালি, চান আমার সাথে কথা বলতে পারেন, আমি সেই মেডিসিনটা মেডিসিনটা আপনাদেরকে রেফার করতে পারি। আপনি আপনাদের এলাকা থেকে আপনি কারো মাধ্যম থেকে সংগ্রহ করে নিতে পারেন। গরু শরীরে দেখা যায় এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যেই হিট চলে আসে। তবে হ্যাঁ, গরুটা যদি পাঁচ সাত মাস যাবৎ হিট না হয়, হিট হয়ে হিট হওয়ার সময় চলে আসছে কিন্তু হিট হচ্ছে না, এইরকম যদি গরু হয়, এখন আপনি একটা গরুকে হিট দিতে চাচ্ছেন যেটার বয়স হচ্ছে মাত্র দুই মাস, আপনি সেটাতে হিট দেওয়াতে পারবেন না বা সেটা হিট হবে না। এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে একটাই কথাই বলবো, আপনারা আমাকে কী ভাবেন না ভাবেন I don't care, but নিজের নিজের জায়গা থেকে আপনি আসলে নিজে কতটা ক্লিন সেটা ভেবে কিন্তু বাজে কমেন্টগুলো করবেন। কাউকে ছোট করার আগে একশোবার ভাববেন যে কাউকে ছোট করতে যে আপনি নিজে ছোট হয়ে যাচ্ছেন। এখানে কিন্তু যে শুধু আমাকে মানুষ ঘৃণা করে তা কিন্তু না, আমাকে অনেক মানুষ আছে যারা ভালোবাসে এবং তারা আমাকে ফোন দিয়ে বলে যে অমুক মানুষ আপনাকে কমেন্ট করছে এই ধরনের, তারা কিন্তু আপনাকে গালিগালাজ করে কারণ তারা আমাকে ভালোবাসে। অনেক মানুষ আছে এরকম যারা আমাকে ভালোবাসে। খালি এখানে যে আমাকে হেট করবে বা আমি এই ধরনের কন্টেন্ট বানাই সেজন্য তারা আমাকে পছন্দ করবে না, বিষয়টা কিন্তু এমন না। আমার ফ্যামিলিটাকে এগিয়ে নিয়ে আসছে তারা যারা আমাকে ভালোবাসে, এবং যারা আমাকে ঘৃণা করে তারাও জানে না যে তাদের অজান্তে তারাও কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো তারাও কিন্তু আমার কাছে কোনো খারাপ মানুষ না, তারাও তাদের অজান্তে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তবে একটাই কথাই বলবো, আপনারা যেই যাই কাজ করেন না কেন নিজের জায়গাটা থেকে হনেস্ট থাকবেন। এই সোনাইচন্ডী গরুর বাজারে আপনি যে গরুগুলো দেখছেন এই গরুগুলো অবশ্যই রিজনেবল প্রাইসে। তবে হ্যাঁ, আপনাকে গরু সম্পর্কে বুঝতে হবে, আপনাকে বার্গেটিং করতে হবে। আপনি গরু কিনতে আসলেন, এখানে এসে যদি দাদা নানা বাবা বা আপনার অংশ কি বংশ কি, বিশেষ করে আমার কাছে যে সকল মানুষগুলো গরুর জন্য আসছে সবাই কিন্তু উচ্চশিক্ষিত মানুষ আসছে। যেমন আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা একটা ছেলে, ঠিক তেমনই গ্র্যাজুয়েশন কমপ্লিট করা মানুষগুলো আমার কাছে আসছে এবং দে are very friendly, তারা অনেক ফ্রেন্ডলি। কারণ শিক্ষিত মানুষের সাথে কাজ করার মজাই অন্যরকম। আপনি শিক্ষিত মানুষের সাথে কাজ করবেন, আপনার ভ্যালু অন্যরকম থাকবে, তাদের সাথে কাজ করে মজা পাবেন, তাদের সাথে কাজ করতে ভালো লাগবে, তারা মানুষ হিসাবে ভালো থাকবে। তার যদি রাগও থাকে সেটা আপনার সাথে পার্সোনালি আপনাকে ফোন দিয়ে শেয়ার করবে, বা আপনার যদি কোনো কিছু ভুল পাই সে আপনাকে পাবলিকলি কোনো কিছু বলবে না, আপনাকে পার্সোনালি বলবে। এটা হচ্ছে যে শিক্ষিতদের আর কি মন মানসিকতা বা এদের, এটা তাদের হচ্ছে থট। আর যারা মনে করেন যে কী বল লিখতে শিখছে, যে দুই একটা বাংলা লিখতে পারে, তাদের দ্বারা থেকে কিন্তু এই বাজে কমেন্টগুলো চলে আসে। তারা তো বুঝে না যে আমি একজন মানুষকে ছোট করলাম, আসলে আমি নিজে ছোট হয়ে গেলাম। তো যাই হোক, তারাও অনেক ভালো কিছু করছে। তারা যেহেতু আমার কাজগুলোকে ডিসলাইক করে সেজন্য তারা দেখা যাচ্ছে আমাকে হয়তো বা বাজে কমেন্ট করে। দেখা যাচ্ছে একশোটা কমেন্ট পড়লে ওখান থেকে দুই চারটা বাজে কমেন্ট পড়বে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আর আমি এমন একটা সেক্টরে কাজ করি যে এই সেক্টরের মানুষগুলো কিন্তু আসলে নিট অ্যান্ড ক্লিন হয় না, খুবই টক্সিক হয় এবং খুবই ডাউটফুল হয় এবং খুবই মানুষকে ডাউট করে এই ধরনের। তবে এতটুকু ভরসা রাখতে পারেন, একজন মুসলিম ভাই হিসাবে আরেকজন মুসলিম ভাইকে আমি ভরসা দিচ্ছি, ব্যক্তিগতভাবে আমার দ্বারা থেকে আপনারা চার আনা পয়সা ক্ষতিগ্রস্ত হবেন না, এতটুকু মাথায় রেখেন। আমি যে লোকগুলোকে রেফার করি বা যাদেরকে আমি আপনাদেরকে সাজেস্ট করি, জাস্ট ফর সিকিউরিটির কারণে তাদেরকে আপনারা ব্যবহার করতে পারেন যদি মন চাই, তারা মানুষ হিসাবে খারাপ না। আপনি যদি একজন চোরের সাথে ভালোভাবে মিশতে পারেন, সে চোরটাও ভালো হয়ে যায়, এই কথাটা আপনারা মাথায় রাখবেন। আর আপনি একজন ভালো মানুষের সাথে যদি চোরের মতো বিহেভ করেন, সে চোর হয়ে যাবে, এটা আপনি মাথায় রাখবেন। এবং এখানে এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো হয়তো বা পঞ্চাশ থেকে হ পঞ্চাশ পঞ্চাশ বান্ন হাজার এই গরুগুলোর দাম লাগবে। এই গরুগুলো জাতে শাহিওয়াল না, জাতে দেশি জাত, ষাঁড় গরু সবগুলোই। লটাকারে কোনো অপশন নাই, কারণ এখানে বিশ জনের গরু আছে, বিশ জনের গরু কিন্তু আপনি লটাকারে নিতে পারবেন না। সো এখানে আপনারা সিঙ্গেল সিঙ্গেলভাবেই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। সিঙ্গেল সিঙ্গেলভাবে গরুগুলোকে কিনলে এক একটার ফিডব্যাক এক এক রকমভাবে পাবেন ভাই। এজন্য যেহেতু গরুর বিষয়ে আমার হিউজ পরিমাণ নলেজ না থাকলেও যতটুকু নলেজ আছে, আমার কাছে যদি টাকা পয়সা থাকতো তো আমি ভালো কিছু করতে পারতাম। এবং এই বাচ্চাগুলো আপনারা সবগুলোই আলহামদুলিল্লাহ মোটামুটি রিজনেবল রয়েছে, এবং এই রিজনেবলটা কত সেটা কিন্তু আপনি আসলে বলবেন, আমি না। কারণ আমি যদি বলি যে ভাই গরুর দাম কম, এখানে গরুর দাম কম দামে আমি গরুগুলো বিক্রি করবো, ভাই এই গরুগুলো এত দাম দিয়ে বিক্রি করে, আপনি ভিডিওতে এক দেখছেন, রিয়ালিটিতে যে আরেক দেখবেন। দেখবেন যারা লটে ভিডিও করে তাদের দেখবেন তারা পুরোপুরিভাবে স্ক্রিপ্টেড একটা বিষয় থাকে, এবং আপনাকে যে গরুগুলো দেখাবে সেই গরুগুলো কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাবে। একটা হাটের মধ্যে লট দেখলেন, সেই লটটা কিন্তু বিক্রি হবে না দুই চারটে গরু, তার কোনো মানে আছে? এবং যে গরুগুলো আপনাকে দেখাবে সেই গরুগুলো আপনি কখনোই পাবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। আর আপনারা যদি আমাকে বিশ্বাস করতে পারেন তাহলে এখানে আসতে পারেন, আদারওয়াইজ আপনার এখানে আসার কোনো রকমের কোনো দরকার নেই। আপনি যদি আসেন আলহামদুলিল্লাহ, যদি না আসেন তাহলে একশো বার আলহামদুলিল্লাহ, আমি আরও বেশি খুশি। কারণ আপনি এখানে এসে আপনি যদি বলেন যে ভাই আমি গরু কিনতে পারলাম না, ভাই আমি টায়ার্ড হয়ে গেছি, ভাই গরু হইল না, তাহলে এর চাইতে কষ্টের বিষয়, আমার চাইতে কষ্ট কেউ বেশি পাবে না। কারণ একজন মানুষ আমার জাস্ট কথার উপরে বিলিভ করে আসলো, অথচ সে গরু কিনতে পারলো না, আমার চাইতে দুঃখী মানুষ আর কেউ হইতে পারে? কেউ হইতে পারে না। সো একটা বিষয় মাথায় রাখবেন, বাংলাদেশের কোনো একটা প্রান্তে গরু কিনতে আসছেন আপনি, এই প্রান্তটিতে গরু সুবিধা পাইতেও পারেন আবার নাও পারেন। এই বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই আপনারা বাংলাদেশের যে কোনো বাজারে ভিজিট করবেন। মানুষকে বিলিম করার আগে অবশ্যই নিজের জায়গা থেকে নিজে পরিষ্কার থাকবেন, তাহলে দেখবেন যে প্রত্যেকটা মানুষকেই আপনার নেট অ্যান্ড ক্লিন মনে হবে। আপনারা ব্যবসা করবেন, ব্যবসার কেউ রিস্ক নিতে পারবে না যে আপনি আসলে লাভ করবেন না লস করবেন। কোটি কোটি টাকা বিনিয়োগ করে, কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট করে দেখা যাচ্ছে কোটি কোটি টাকা ডুবিয়ে ফেলছে বিজনেসে। সো বিজনেস মানে যে শুধু লাভ তা কিন্তু না। তবে হ্যাঁ, গরুর বিষয়ে কাজ করলে লস কখনো হয় না, যদি আপনি গরুর বিষয়ে বুঝেন এবং মানুষকে বিশ্বাস করে গরু কিনতে পারেন, এবং যদি আপনি ট্রাস্টেবল একজন মানুষ পেয়ে যান তাহলে অবশ্যই আপনারা এখানে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন, ভালো না লাগলে কখনো গরুগুলোকে কিনবেন না। আমাদের জায়গা থেকে আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করছি। এর মাঝেও যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয় আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ক্ষমার ঊর্ধ্বে কিছুই নেই। তো আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের এই ভিডিওগুলোকে শেয়ার করে দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনারা ছাড়া আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার কোনো গতি নেই বা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে এরকম কোনো মানুষ নেই। সো আপনি আমার ভাই, আমি আপনার ভাই। আপনারা যদি আমাকে এগিয়ে নিয়ে যান অবশ্যই আমি ভালো কিছু করার চেষ্টা করব এবং এই ভালো কিছু থেকেই আমি আপনাদেরকে ভালো কিছু দিতেও পারবো। আর আপনারা যদি মনে করেন যে না, শালা আসছে, শালাকে আমরা এগিয়ে যেতে দেবো না, শালাকে আমরা আরও ডাউন করব, তাহলে আপনারা যা ইচ্ছা তা করতে পারেন। এর চাইতে বেশি কিছু বলার আমার আর কোনো ভাষা নেই, কারণ আমরা মানুষকে যতটুকু না এগিয়ে নিতে চাই তার চেয়ে বেশি আমরা তাদেরকে পিছিয়ে নিতে চাই। এটা আপনার আমার সবার, কারণ আমরা চাই না যে আমরা ভালো কিছু করি বা আমার আত্মীয় স্বজন বা পাড়াপড়শি চাই না যে ভালো কিছু করুক, বা আমার দেশবাসী চায় না যে আমি ভালো কিছু হই। যে কারণে তো দেখা যাচ্ছে যে আমাদের এই ভিডিওগুলো শেয়ার হয় না, অথচ দেখবো যে যেগুলো বাজে ভিডিও সেগুলো কী পরিমাণে শেয়ার হয়, যেগুলো কন্ট্রোভার্সিয়াল ভিডিও, যেগুলো নেগেটিভ ভিডিও, যেগুলো নেগেটিভিটি ছড়ায়, সে ভিডিওগুলো কী পরিমাণে শেয়ার হয়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে শেয়ার করে দেবেন। সোনাইচন্ডী গরুর হাটে ভিজিট করবেন যদি হাতে সময় পান। যদি কখনো আসার ইন্টেনশন তৈরি হয় অবশ্যই এই সোনাইচন্ডী গরুর আসে হাটে আসলে একবার যোগাযোগ করবেন।